নমস্কার, আমি রঞ্জনা। আমার চ্যানেলের আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। পনির খেতে অনেকেরই ভালো লাগে, আবার বরবটি খেতে অনেকেরই ভালো লাগে না। এই ভালো লাগা আর না লাগা মিলিয়ে একটা নতুন টেস্টি রেসিপির এক্সপেরিমেন্ট করলাম। আজ বানাবো পনির বরবটির ভর্তা আর পনির বরবটির কোপ্তা কাবাব। আমি এখানে 100 গ্রাম মতো পনির আর 300 গ্রাম মতো বরবটি ব্যবহার করেছি। প্রথমে বরবটিটা দেখে বেছে কেটে ধুয়ে নেব। অল্প নুন দিয়ে গরম জলে ভালো করে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় জলটা এমন পরিমাণ দেব যাতে ভেজিটেবল স্টকটা ফেলতে না হয়। এই রেসিপিটাতে গ্রিন ভেজ ফাইবার যেমন আছে, তেমনি প্রোটিনও আছে, তাই এটা শরীরের জন্য ভীষণ উপকারী। আর যারা ওয়েট লস জার্নিতে আছেন তাদের জন্য ভীষণ ভালো। এবার মিক্সিতে পনির, দুটো কাঁচা লঙ্কা আর সেদ্ধ করা বরবটিটা দিয়ে দেব। লঙ্কাটা আমি আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা আপনাদের মতো দেবেন। সবটা একসাথে ভালোভাবে পেস্ট করে নেব। এবার কড়াইতে 1 চামচ মতো তেল গরম করে পেস্টটা ভালোভাবে ভাজা ভাজা করে নেব। পেস্ট থেকে তেল ছাড়তে শুরু করলেই এটা একেবারে রেডি। এটা হলো পনির বরবটির ভর্তা। ভাত বা পরোটার সঙ্গে খেতে একেবারে লাজবাব। এবার কোপ্তার প্রিপারেশন করব। প্রথমে একটু কাঁচা জিরে ড্রাই রোস্ট করে দানা দানা গুঁড়ো করে নেব। জিরে গুঁড়োটা পেস্টের মধ্যে ভালো করে মিশিয়ে ইচ্ছে মতো শেপে কোপ্তা বানিয়ে নেব। কোপ্তাগুলো শুকনো ময়দায় কোট করে নেব। আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। এবার বেশ খানিকটা তেল গরম করে মিডিয়াম টু লো ফ্লেমে কোপ্তাগুলো দু পিঠ হালকা লাল করে ভেজে নেব। খেয়াল রাখবো যাতে পুড়ে না যায়, তাহলে স্বাদ বদল হয়ে যাবে। হয়ে গেল পনির বরবটির কোপ্তা কাবাব। চায়ের সঙ্গে টা হিসাবে এটা কিন্তু একেবারে লাজবাব। কিন্তু ভাত বা পরোটার সঙ্গে খেতে হলে তো একটু গ্রেভি বানাতেই হবে। এবার বানাবো গ্রেভি। বাকি তেলে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে কুচি করে কেটে রাখা একটা মাঝারি সাইজের টমেটো ভেজে নিলাম। 1 ইঞ্চি মতো আদা থেতো করে ভেজে নিলাম। আদার কাঁচা গন্ধ চলে গেলে নুন, হলুদ, চিনি, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এই মশলার একটা পেস্ট আমি ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে গ্রেভিটাকে 5 থেকে 7 মিনিট ফোটাবো। নামানোর 2 মিনিট আগে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। কোপ্তাগুলো খুব নরম, তাই গ্রেভিতে দিয়ে ফোটালে ওটা ভেঙে মিশে যাবে। সার্ভিং বলে কোপ্তাগুলো সাজিয়ে গরম গ্রেভিটা জাস্ট ওপর দিয়ে ঢেলে দেব। আমার রেসিপি রেডি টু ইট। মতামত জানাতে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।